This is Subhash Chandra Bose speaking to Indians in East Asia.
ভারতের স্বাধীনতা আসতে তখন বছর পাঁচেক বাকি।
My countrymen in East Asia, while I am here, I desire to address a few words to you, and I have no doubt that you will give them due consideration.
উনিশশো বিয়াল্লিশ সালের আটই ফেব্রুয়ারি রেডিও কাঁপিয়ে ভেসে এলো একটি গুরুগম্ভীর কণ্ঠস্বর। সেই কণ্ঠস্বরে যে দেশের মাটি কেঁপে উঠেছিল তা আজ আর বলার অপেক্ষা রাখে না। ব্রিটিশরাই প্রথমে ইথার তরঙ্গকে কাজে লাগিয়ে ভারতবাসীকে নিজেদের দলে ফেরানোর চেষ্টা করেছিল, কিন্তু তাদের সেই উদ্দেশ্য সফল হয়নি। এর পাল্টা দিয়েছিলেন বাঙালি এই যুবকটি। তিনি গড়ে তুললেন আজাদ হিন্দ রেডিও। এই রেডিওর মাধ্যমেই দেশবাসীকে ব্রিটিশদের বিরুদ্ধে অনুপ্রাণিত করতে শুরু করলেন। পাল্টা চাপে ব্রিটিশরাও গেল খানিকটা ঘাবড়ে। এই প্রসঙ্গেই আপনাদের জানিয়ে রাখি, উনিশশো বিয়াল্লিশ সালের সাতই জানুয়ারি প্রথম যাত্রা শুরু করেছিল আজাদ হিন্দ রেডিও। তখন এটাকে লোকে বলতো ফ্রি ইন্ডিয়া রেডিও সম্প্রচার। সুভাষের মূল লক্ষ্য ছিল জার্মানির পরিকাঠামোকে কাজে লাগিয়ে দেশবাসীর কাছে রণকৌশল পৌঁছে দেওয়া। সে কারণেই বার্লিন থেকে তিনি এই রেডিও সম্প্রচার শুরু করেন।